রাইট শেয়ার করা কত কষ্টের, এগুলো লোক না দেখলেই আসলে বোঝা যায় না। এই লোকটিকে দেখছেন রাইট শেয়ার করতে করতে হয়তো বা ক্লান্ত, এখানে গাড়ির উপরেই শুয়ে পড়ছে। আরো অনেকেই আছে রাইট শেয়ার করার জন্য দাঁড়ায় আছে। আমি এখন আছি মহাখালী রেলগেটের নিচে। আর মহাখালী রেলগেটের আসলে দৃশ্যটা অসাধারণ। এদিকে ফ্লাইওভার আর তার উপরে হেলিপ্যাড, সাথে কিন্তু আমার বাইকটাও রাখছি। আমিও আজ বন্ধের দিন রাইট শেয়ার করার জন্য এসেছি, কিন্তু প্রচণ্ড বৃষ্টি নামলো। এই বৃষ্টির কারণে এই হেলিপ্যাডের নিচে আমি দাঁড়িয়ে আছি। আর এই মুহূর্তে আসতেছে একটি ট্রেন, তাই এদিক দিয়ে চারিপাশটি আটকায় দিছে। ট্রেন আসার দৃশ্যটা অবশ্যই তুলে ধরব। ট্রেনটা আসলে কোন দিক দিয়ে আসতেছে বোঝার মতো বুঝতেছি না, হয়তোবা এই দিক দিয়ে আসবে। এ সাইডটা বন্ধ, ও সাইডটা বন্ধ, মানে চারপাশেই বন্ধ। রেলগাড়ি আসবে তাই। বৃষ্টি সকাল থেকে শুরু হয়েছে, মানে টিপ টিপ পড়ার তালেই আছে। আসলে কখন এই বৃষ্টিটা শেষ হবে আর কখন এখান থেকে যেতে পারবো। এরকম বৃষ্টি থাকলে বাসায় যেতে যেতেই আমি ভিজে যাব। এই রেলের শব্দ হইতেছে, এই এই সাইডটা দিয়ে রেলগুলা আসতেছে। আর এই ভাই হচ্ছে এই রেলের দায়িত্ব, মানে গেট এখানে বন্ধ করে আবার খোলে। এই যে চলে আসছে।
রেলগাড়ি যখন যায় আসলে অসাধারণ দৃশ্য মনে হয়। চলে গেল, খুলে দিল গেটগুলো। এখন যানবাহন, বাইক, সিএনজি মানে দ্রুততার সাথে ওরা পার হওয়ার চেষ্টা করতেছে। আর এই ভাইটি এখন ওই বাইকের উপর শুয়ে আছে।